হঠাৎ করে আল্লাহ আপনাকে এতটাই খুশি করবেন যে আলহামদুলিল্লাহ বলে খুশিতে কেঁদে ফেলবেন ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি অর্গানিক শপ থেকে তানিয়া বলছি। আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন এবং কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি কাজ করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম তা আপনাদের সঙ্গেই শেয়ার করছি। সকালেই ঘুম থেকে উঠে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি আমার আম্মা নারকেল নিয়ে নিল এবং রসের সিনি রান্না করবে, রসগুলোকে জাল করতেছিল। তো কিছুক্ষণ পরে রসের সিনি রান্নাটা হয়ে গেল। এরপর সবাই মিলে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি চাটাও বসিয়ে দিলাম। অন্যদিকে আমি চাটা বানিয়ে নিচ্ছিলাম। চা বানানো শেষ করে সবাইকে পরিবেশন করে আমি নিজেও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেলাম ঘরটাকে গুছিয়ে নেওয়ার জন্য। এক এক করে প্রত্যেকটা খাটকে গুছিয়ে নিলাম এবং যত ভেজা জামা কাপড় ছিল সব কিছুকে বাহিরে দিয়ে আসলাম। শুকনাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। গোছানো শেষ করে আমি একেবারে ঘরটা ঝাড়ু দিয়ে আসলাম। ঝাড়ু দেওয়া শেষ করে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি আমার আম্মা মাছ কাটছিল। অন্যদিকে আমি ফ্রিজ থেকে যে সবজিগুলো লাগবে সব কিছু একে একে বের করে নিচ্ছিলাম। সব সবজিগুলো বের করে নিয়ে এরপর আমি আস্তে আস্তে সব কিছু কেটে নিচ্ছিলাম। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো কেটে নিলাম। এগুলো কেটে এক সাইড করে রেখে দিলাম। এরপর আলু, বেগুন, তারপরে আপনার সিম এগুলোকে কেটে নিচ্ছিলাম। এগুলো কাটাকুটা শেষ করে আমি রান্নাঘরে চলে গেলাম। এরপর সব কিছু ধুয়ে পরিষ্কার করে একেবারে রান্না করার জন্য বসে পড়লাম। তো প্রথমে আমি লোট্টা মাছগুলো রান্না করে নিলাম। এরপর যে সবজিগুলো কাটলাম সেই সবজিগুলো আমি ভেজে নিব। আসলে বলতে তো আপনাদেরকে 2 মিনিটে বললাম, রান্না করতে আমার অনেক টাইম লাগছে। তো রান্নাবান্না শেষ করে এরপর সব কিছু গুছিয়ে একেবারে আবারও একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এরপর সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এরপর বিকালে একটু বাহিরে হাঁটলাম। আসলে সেই ভিডিওটা আর করা হয় নাই। বাহিরে অনেকক্ষণ ছিলাম। এরপর আসার সময় আমি বাহিরে যত ভেজা জামা কাপড় ছিল সব কিছুই বাসায় নিয়ে আসলাম এবং শুকনাগুলোকে আলাদা করে নিয়ে আসলাম। প্রথমে ভেজাগুলোকে শুকোতে দিলাম এবং শুকনাগুলোকে আবারও গুছিয়ে নিচ্ছিলাম। অন্যদিকে আজকের সন্ধ্যার নাস্তার জন্য কি কি বানানো হবে সেটাও ভাবতেছি। তো চলে গেলাম রান্নাঘরে। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো কেটে নিচ্ছিলাম। আজকে নুডলস বানাবো সেজন্য। তো অন্যদিকে আমি একটা কড়াইতে পানি দিয়ে গরম করার জন্য বসিয়ে দিলাম এবং নুডলসগুলো প্রথমে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে ধুয়ে আবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছুকে ভালোভাবে ভেজে ডিম দিয়ে এরপর নুডলসগুলোকে বানিয়ে নিলাম। তো সবাই মিলে সন্ধ্যার নাস্তাটাও খাওয়া দাওয়া শেষ করে নিলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।